আমরা অনেকে ফেসবুক পেজে ভিডিও আপলোড করি, বাট সব থেকে বড় কথা হচ্ছে কি, আপনি কি কখনো অন্য, অন্য কারো কন্টেন্ট চুরি করেন বা অন্য কারো টপিক চুরি করেন? তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য। সো যাই হোক, চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো চলুন এখন আমরা আমাদের মূল কথায় চলে যাই। দেখেন, আপনারা যারা ফেসবুক পেজের জন্য ভিডিও মেক করেন, ঠিক আছে, খুব ভালো, ফাইন। বাট আমি আপনাদেরকে বলি, যখন আপনি টপিক খুঁজে না পাবেন তখন একটা মানুষের ভিডিও দেখবেন। ভিডিও দেখার পরে তখন আমি আপনাদেরকে বলি যে একটা মানুষের ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে তারপরে যদি সেই টপিকটা পছন্দ হয় টপিক অনুযায়ী ভিডিও করতে পারেন, ঠিক আছে? মানে টপিক খুঁজে তারপরে ভিডিও করতে পারেন। ওয়েট, তো আমি কিন্তু কখনো এটা বলি নাই যে কখনো কারো টপিক চুরি করে তারপরে ভিডিও বানাইবেন, সেই কথা কি আমি আপনাদেরকে বলছি? কখনো বলি নাই। বাট কারো টপিক চুরি করে দেন ভিডিও করাটা অনেক বেশি খারাপ কাজ। হ্যাঁ, আমি এটা বলছি যে আপনার টপিক খুঁজবেন, যখন আপনাদের মাথায় টপিক আসবে না তখন হচ্ছে টপিক খুঁজবেন। টপিক খোঁজার পর দেখবেন যে একটা না একটা টপিক আপনি ঠিকই পেয়ে যেতেছেন, ঠিক আছে? তো সেই টপিক অনুযায়ী আপনার মাথায় আরো ঢুকাবেন যে না, এই টপিকটাকে কিভাবে আরো একটু ইমপ্রুভ করা যায়, কিভাবে আরো হচ্ছে উন্নত করে তারপরে হচ্ছে ভিডিওটা আপলোড দেওয়া যায়। বাট না, আপনি যদি সরাসরি টপিকটা চুরি করে দেন তাহলে কি লাভ? ধরেন আমার ভিডিওতে ভিউ আসছে ষাট হাজার, একটা আমি টপিক অনুযায়ী ভিডিও ছাড়ছি, এটা আমার ষাট হাজার ভিউ আসছে। বাট আপনি যখন সেম টপিকের ভিডিওটাই আপলোড দিবেন তখন আপনার ভিউ আসবে কত? একশো, দুইশো, তিনশো। এটাই স্বাভাবিক, কেননা এই টপিকের ভিডিও অ্যান্ড এই টাইটেলের ভিডিও তো একবার মানুষ দেখে ফেলছে আমারটা, যেহেতু আপনার থেকে আমার ভিউ বেশি সেহেতু আমার, আমার ভিডিওটা কিন্তু আপনার আগে সেই সব মানুষরা দেখে ফেলছে। যেহেতু আপনিও টিপস টপিকের ভিডিও বানান, আমিও টিপস টপিকের ভিডিও বানাই, তাই না? তো এই জন্য আপনার আমার মানে আপনার আগে কিন্তু আমার ভিডিওগুলো মানুষ দেখে ফেলছে, তাই না? তো এই জন্যই বলি যে আপনার টপিক হুবহু কপি করবেন না, টাইটেল হুবহু কপি করবেন না, কপি করবেন বাট আমি ধরেন একটা এক লাইনে একটা কথা বলছি, আপনি সেই কথাটাকে সুন্দরভাবে আপনার কথা অনুযায়ী গুছায় পেঁচাই এভাবে বলতে পারেন। আমারও যখন টপিক মন থাকে না তখন কি আমি টপিক নেই না মানুষের? তা আমি কি মানে ব্রিলিয়ান্ট যে আমার মাথায় সারাদিন টপিক আসতেই থাকবে এমন না। আমার একটা মানুষ একটা ভিডিও দেখলে, এক লাইনের একটা রিলস দেখলে সেইটা থেকে আমি একটা লং ভিডিও বানাইতে পারি, এতটুকু আইডিয়া আমার মাথায় আছে, ঠিক আছে? যে না, এটা থেকে আমি ইমপ্রুভ করে কিভাবে বানাবো, ঠিক আছে? এইভাবে ভিডিও বানাইতে হবে। কারো কন্টেন্ট চুরি করবেন বা কন্টেন্ট চুরি করাটা কোনো কথা না, মানে কপি করবেন যে সরাসরি কপি করবেন না। টাইটেল ধরেন আমি একটা টাইটেল দিলাম স্টার সেন্ডারদের পাশে থাকবেন, ওকে, এই একটা টাইটেল দিলাম। সেম টাইটেলটা যদি আপনি গিয়ে আপনার ভিডিওতে দেন স্টার সেন্ডারদের পাশে থাকবেন, সেইটা কি কেউ আর দেখবে? যদি আমার মনে করেন আমার ভিডিওতে দশ হাজার ভিউ এসে গেছে, বাট আপনার ভিডিওতে একশো ভিউ আসবে না। কেন? কারণ ওই সেম টাইটেলের ভিডিও আমার আগে, মানে আপনার আগে আমার অডিয়েন্সটা দেখে ফেলছে এই ভিডিও, বুঝতে পারছেন ব্যাপার? তো যাই হোক, কন্টেন্ট কখনো চুরি করবেন না, একটু আইডিয়া খাটাইয়া সেইভাবে হচ্ছে কাজ করার চেষ্টা করবেন। মানে আইডিয়া খাটাইয়া ওই ভিডিও টাইটেল, ওই ভিডিওটাকে ইমপ্রুভমেন্ট কইরা নিজের মতো করে আপলোড দিবেন। আশা করি বুঝতে পারছেন।
এভাবে করলে আপনাদের জন্য আরো ভালো হবে। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।